শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আজকের ব্লগটা কি দুপুর থেকে স্টার্ট করলাম। তা মোটামুটি এখন ঘড়িতে বাজছে কটা বাজছে, মোটামুটি দুটো কুড়ি মতো বাজে আর কি। তো আজকে দুটো কুড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো একটু কাজ ছিল, তারপরে বাজার করতে গেছি, বাজার করে এসেছি, তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো তারপরে আর কি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো এদিকে রান্না দেখতেই পাচ্ছ, মোটামুটি রান্না আর কি হয়ে এসেছে। তো আজকে একটাই তরকারি আর ভাত, বেশি কিছু ভাত আর তরকারি করা হচ্ছে না। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই কি রান্না করছি। তো এখানে দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে। তো এখানে দিয়েছি মাংস কষাতে। তো আজকে মুরগির মাংস নিয়ে এসেছিলাম। তো আজ হচ্ছে রবিবার, রবিবার তো মাংস খেতে হবে, কারণ রবিবার হলে সবারই ঘরে ঘরে মাংস আর কি। আর এখানে হচ্ছে এই যে আমরা লালুগুলোর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে মাংস আর ভাত, আর কিছু না। আর এখানে আছে সবজি সেদ্ধ, সবজি সেদ্ধটা আর কি রাত্রে খাওয়া হবে। আর এখানে আছে ভাত, এটার মধ্যে আছে দুধ গরম করে রেখেছি। তো বাজারে গেছিলাম, তো বাজার করে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তো এখন করলাম। তো দেখো কত বাজার নিয়ে এসেছি, ওই যে বাইরে সব পড়ে আছে, আর কিছু কিছু এখন ফ্রিজে ঢোকালাম, আর কিছু বাকি আছে। আর এখানে দেখো একটা নিয়ে এসেছি বড়ি, এই যে হলুদ বড়ি, এটা মনে হচ্ছে ছোলার ডালের বড়ি আর কি হবে। তো মানে বড়িটার মধ্যে হলুদ দিয়েছে বলে হলুদ হলুদ লাগছে। তো এই বড়িটা টক খেতে খুব ভালো লাগে, তো এটা নিয়ে এসেছি। আর কিছু মাছ নিয়ে এসেছি, সেগুলো এখন ধোবো। তো চলো কি মাছ নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। ততক্ষণে মাংসটা একটু কষিয়ে আর জলটা দিয়ে যাবো মাছগুলো ধুতে। তো অনেক দিন পরে এই মাছটা নিয়ে এলাম, পেলাম। তো আমি যাই না সেইভাবে বাজারে, আমাদের এখান থেকে যেইটুকুনি বাজার আমি নিয়ে আসি সেটাই। আর এই সব মাছ আনতে গেলে একটু দূরে বাজারে আর কি যেতে হয়। তো যাই হোক, তো চলো আমার মাংসটা পুরো কষানো হয়েছে, একটু জল দিয়ে যাবো মাছ ধুতে। তোমরা তোমার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো এই যে সব বাজারগুলো নিয়ে এসেছিলাম যেগুলো, তো ফ্রিজে তুলবো বলে নিয়ে এসেছি। কিছু বললাম না তুলেছি, আর কিছু বাকি আছে। আর এখানে শসাটা ঘরে ছিল, পুরো লাল হয়ে গেছে। তো আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি। এই যে দেখো কত বড় একটা লাউ নিয়ে এসেছি। আর এখানে আছে হাফ পেঁপে, এটা আমাদের ছিলই। এখানে আছে পেপসি ক্যাপ, আর এইখানে আছে সিম আছে, আর কি আছে সিম, আর এখানে আছে উচ্ছে। তো আমাদের বাড়ির কাছে বাজারটার খুব দাম, একটু দূরে গেছি বলে আজকে আমি অনেক সস্তায় সবজিগুলো পেয়েছি। তো দেখো শিম, দেখো ওখানে পনেরো টাকা কিলো শিম, আর আমাদের এখানে এখনও তিরিশ টাকা কিলো শিম। তো ওখানে গেছিলাম বলে নিয়েছি। দেখো দশ টাকার কত শিম দিয়েছে, শিমই এক গাদা দিয়ে দিয়েছে। তো এখানে শিম আছে আর উচ্ছে, লাউ, আর কিছু কিছু সবজি তুলে দিয়েছি। আর এইদিকে দেখো একটা বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে। তো বাঁধাকপিটা বাইরে রাখছি, ফ্রিজে আর রাখবো না, জায়গা হবে না। এখানে অনেক লঙ্কা নিয়ে এসেছি, তো যেহেতু আমাদের লঙ্কাগুলো লাগে, এই যে দেখতে পাচ্ছ কত লঙ্কা, যেহেতু আমাদের রোজ লঙ্কা লাগে দোকানে, ওই জন্য এতই লঙ্কা নিয়েছি। এক কিলো লঙ্কা আছে, তো এক কিলো লঙ্কা নিয়ে এলাম, যেহেতু আমাদের ঘুগনিতে লাগে তো ওই জন্য প্রচুর লঙ্কা লাগে।
আর এটা আজ আগের লঙ্কা ছিল, তো এই লঙ্কাটা আগে শেষ করে দেবো, তারপরে এই লঙ্কাটা, এই তিন দিনের লঙ্কা আর কি। আমাদের দোকানে প্রচুর লঙ্কা লাগে, ঘুগনি মুড়ি ডিম টোস্টে অনেক লঙ্কা লাগে, ওই জন্য বেশি বেশি করে লঙ্কা কেনা হয়েছে। তবে দেখো এই যে দোকানে সব পেঁয়াজ ছাড়ানো পুরো রেডি, তো শাশুড়ি মা সব রেডি করে দিয়েছে আর কি। তো এই লঙ্কাগুলো থাক, এগুলো সব মানে রাত্রে আর কি দোকানে নিয়ে যাওয়া হবে। তারপর দেখো এদিকে চলে এসেছি সবজিগুলো গোছাবো বলে, তো সবজিগুলো গুছিয়ে তুলে দেই। আর এখানে দেখতে পাচ্ছ কড়াইশুঁটি নিয়ে এসে রেখে রেখেছি ছাড়িয়ে, তো একদিন কচুরি বানাবো বলে, তো দুদিন টাইম পাচ্ছি না, যেহেতু মেলার জন্য দোকান খোলা হচ্ছে, তো আজকেও মানে আর কি ডিউটি আছে আমার, যেতে হবে, তো ওই জন্য কচুরিটা আর করতে পারছি না। এখানে দেখো শাক কাটা ছিল পড়ে গেছে, ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, সেটাও আমার আর করা হয়নি। দুজনে এই সপ্তাহ দু সপ্তাহে টাইম পাচ্ছি না, যেহেতু বললাম না ডিউটি মানে ছুটির দিনেও আর কি ডিউটিটা শুরু হয়ে গেছে, ওই জন্যে। তো যাই হোক, তো চলো আমি সবজিগুলো এখন গুছিয়ে রেখে দিলাম। তো মাছ নিয়ে এসেছি, তো মাছগুলো এখন আমাকে ধুতে যেতে হবে। তো চলো কি মাছ নিয়ে এলাম সেটা তো তোমাদের দেখাবো বললাম অবশ্যই। আর এখানে শশাটা আমি রেখে দিলাম, তো শশাটা খাওয়া হয়ে যাবে, যেহেতু মাংস হচ্ছে, মাংস দিয়ে শশা আর কি ভাত দিয়ে খাওয়া হবে। তো চলো এখন কলের দিকে যাই। তো এই যে আমার বালতির মধ্যে আছে মাছগুলো, তো বালতির মধ্যে ঢেকে রেখেছিলাম এতক্ষণ ওইদিকে কাজ করছিলাম বলে, তো ওই জন্য বার করিনি। তো এখন বার করবো, এখানে কিছু বাসন আছে, তো বাসনগুলো এখনও ধোয়া হয়নি হবে। তো আজকে আর শাশুড়ি মা বাড়িতে নেই, আমাকেই করতে হবে। শাশুড়ি মা ছিল, তো একটু আগেই বেরিয়ে গেল, দেওরের বাড়ি গেল। আর এইসব থাকলে না মা মাছটা বেছে দিতে পারতো ভালোই, যেহেতু দেওর ডেকেছে বলে দেওরের বাড়ি চলে গেল। তো যাই হোক, তো চলো কি মাছ নিয়ে এসেছি একটু খুলে দেখাই। তো এই মাছটা অনেক দিন পর পেলাম, ওই জন্য নিয়ে এসেছি। এই যে দেখো পুরো কুচো চিংড়ি যেটাকে বলে আর কি, এই কুচো চিংড়ি বড়া খেতে খুব ভালো লাগে, এই যে দেখতেই পাচ্ছ। তো এই কুচো চিংড়িটা নিয়ে এসেছি বড়া করব বলে। এই চিংড়িটা পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। তো এটা নিয়ে এসেছিলাম বড়া করবো বলে, কুচো চিংড়ির বড়া হবে। আর এখানে আর একটা মাছ নিয়ে এসেছি, এই যে ছোটো ছোটো ট্যাংরা মাছ। তো আমি যাই না বলে এইসব মাছগুলো কেনা হয় না আর কি, তো আমি গেলে এইসব মাছগুলো কিনি, ও গেলে তোমাদের দাদাভাই গেলে এসব মাছও কিনতেও পারে না আর কি, ভালো এ চেনেও না ও সব মাছ, ওই জন্য কিনে না। আর আমি গেছি তো দেখো অনেকগুলো ট্যাংরা মাছ ছোটো ছোটো, এই ট্যাংরা মাছগুলো খেতে খুব ভালো লাগে। তো যেহেতু বেছে দেয়নি, এখন আমাকে বসে বসে বাছতে হবে। কখন বাজবে বলো, আজকে এমনি দুটোর থেকে ব্লগটা স্টার্ট করেছি, দুটোর পরে, আর এইসব মাছ ধোয়া এসব করতে আমার কত সময় লেগে যাবে। তো যাই হোক, তো চলো যখন নিয়ে এসেছি সেগুলো তো বাছতেই হবে। তার মধ্যে দিয়ে একটা বড় মাছ আছে, তো চলো দেখি ততক্ষণ এগুলো আমি বেছে নিই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ততক্ষণে মাছটা ধুয়ে আমি আসছি, এসে তোমাদের সাথে দেখা হবে। কারণ এই মাছ ধুতে অনেকটাই আর কি সময় লেগে যাবে আমার। এই মাছটা ধুতে সময় লাগবে না, কারণ এগুলো বেছে নিয়ে ধুলেই হবে, আর সময় লাগবে এই মাছটাতে। তো যাই হোক, তো চলো এখন ওইদিকে। তো দেখো কতগুলো কাঁকড়া বেরিয়েছে, মাছগুলো বেছেছি। তো এই যে এটা হচ্ছে সমুদ্রের মাছ, তো ওই জন্য সমুদ্রের যে কাঁকড়াগুলো হয় সেই কাঁকড়াগুলো আর কি। দেখো অনেকগুলো কাঁকড়া বেরিয়েছে। তো এগুলো আমি কি আলাদা করে বেছে নিলাম, তো এগুলো ফেলে দেবো আর কি, এটা নেবো না। তো এখানে ফেলে দিচ্ছি। আর এই মাছটা না থালাটা ধুয়ে নিচ্ছি, ওই যে ধুয়েছি যে মাছটা, ওই মাছগুলো থালার মধ্যে ঢালবো বলে। আর এই মাছগুলো না আমি ছাঁকনি দিয়ে এইভাবে ধুয়েছি, কলটা খুলে দিয়েছিলাম, এইভাবে এইভাবে ধুয়ে নিয়েছি। তো এই মাছে কিছু বাঁচার থাকে না, কেন এত ছোট চিংড়ি মাছ আর কি বাঁচবো, নোংরাগুলো তুলে দিলেই হয়ে যায় আর কি। তো আমি এটা করে নিয়েছি। তো দেখো এখানে একটা ইয়ে মাছ আছে, এই মাছটা দেয়া যাবে না। তো এই যে এইভাবে করে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, এই থালায় ধুয়ে রেখে দিচ্ছি। তো ওইটা থালায় ঢেলে রেখে এসে এই যে এইটুকুনি ছিল এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসাথে হচ্ছিল না অনেকটা মাছ, তো তাই জন্য দুবারে ধুলাম, তাহলে ভালো পরিষ্কারটাও হবে আর কি দুবারে ধুলে, ওই জন্য দুবারে ধুয়ে নিচ্ছি। তারপরে একসাথে করে ওই ছাঁকনির মধ্যে রেখে দেবো, জলটা ঝরে যাবে, দিয়ে শুকনো কড়াই হালকা তেল দিয়ে না ভেজে রেখে দেবো। তারপরে এটাকে বড়া বানাবো। এর বড়াটা খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে করলে না খুব সুন্দর লাগে। তো যাই হোক, তো চলো আমি মাছটাকে ধুয়ে নিই। তো এই যে এইভাবে ধুচ্ছিলাম, এরম করে দিচ্ছি আর কি, নিচের বালিটা আর কি বেরিয়ে যাবে। তো মাছটাতে খুব একটা বালি নেই, কারণ প্রথমটা তো ধুয়ে দেখলাম, তো খুব একটা যে বালি আছে, অনেক বালি হয়। আর এটা যখন শুটকি মাছ খাবে না, এটা এত বালি থাকে খাওয়া যায় না। তো দেখো এই যে জলটা ফেলছি, দেখতে পাচ্ছ কোনো বালি আছে জলটার মধ্যে? কোনো বালি নেই। হ্যাঁ, আর এই মাছগুলো মানে হয় শুটকি মাছ করলে খুব বালি হয়ে যায়, কারণ এরা মানে জলে শুকাতে, এতে ডাঙা শুকনো জায়গায় শুকাতে দেয় বালির মধ্যে মনে হয়, ওই জন্য খুব বালি হয়ে যায়। তো এই মাছটা খুব একটা তো বালি নেই, যখন ওরা শুকায় তখনই আর কি বালিটা ভর্তি হয়ে যায়। ধোয় না, ওরা শুকাতে দিয়ে দেয়, তখন তো বালি হবেই। তো দেখো এইভাবে এইভাবে ধুচ্ছিলাম, বেশ সুন্দর ধোয়া হচ্ছিলো পরিষ্কার করে, মানে যা ময়লা থাকছে আর কি বেরিয়ে যাচ্ছে ছাঁকনিটা দিয়ে। এমন কিছু ময়লা তো নেই, মাছটা দেখতেই পাচ্ছ ফ্রেশ একদম সাদা একটা মাছ। তাহলেও নিজের একটা মনের খুঁতখুঁতি যে ভালো করে ধুতে লাগবে, যেহেতু খাওয়ার জিনিস না, খেতে হবে, ওই জন্যে।
তো দেখো এটা তো দেখলেই বুঝতে পারবে, বালিনি। তো যাই হোক চলো, মোটামুটি মাছ ধোয়া হয়ে গেছে, এখন এই মাছটা নিয়ে আমার এখন বসতে হবে। তো দুটো মাছ একসঙ্গে করে দিলাম। তো দুটো জায়গার মাছ একসঙ্গে আমি করে দিলাম, একবার ধুয়ে নেবো ব্যাস লাস্ট, আর ধোবো না। অনেকক্ষণ ধরে ধুয়ে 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 এটা করে দেখে মনে হচ্ছে চিড়ে, পোয়া করার জন্য যে চিড়েটা ধুই ওই চিড়েটাই মনে হচ্ছে দেখো। তো অবশেষে এতক্ষণে আমার মাছটা বাছা কমপ্লিট হলো। এখন বাজে সাড়ে তিনটে, এখনও স্নান হয়নি, আবার তো ডিউটি যেতে হবে দোকানে, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত নিয়ে যেতে হবে। আর এই যে দেখতে পেলে এতক্ষণ ধরে মানে মাছটা বাছছিলাম, এই যে বেছে পুরো পরিষ্কার করে দিয়েছি, পুরো সাদা করে দিয়েছি দেখো। আর এতটা মাছ, সাড়ে সাতশো গ্রাম মাছ, সময় লাগবে না বাছতে, এতক্ষণ ধরে বাছতে। এই মাছটাতে সময় একদমই লাগেনি, হুম, এটা তো এমনি ধুয়ে নিলেই হয়ে গেছে, একটু বেছে নিয়ে ধুয়েছি। তো এতক্ষণ ধরে কাজ করছিলাম, জানি না এখন ছোটো ছোটো কাজ করতে হবে, এখন স্নান করবো, বাসনগুলো পড়ে আছে, এখন বাসন ধুতে হবে। তো চলো মাছটা একটু নুন হলুদ মাখিয়ে আর ফ্রিজে তুলে রাখি, তখন গ্যাসও পরিষ্কার হয়নি দেখতেই পাচ্ছ। তো রান্না করে সাইডে রেখেছি, আর গ্যাসটাও পরিষ্কার করতে আছে। তো তাড়াতাড়ি কাজগুলো করি, কারণ এখন বেরোতে হবে, নিজে খাবো, আবার লালু ভুলুদেরকেও খেতে দিতে হবে, কারণ ছেলে নেই, ও তো গেছে ঘুরতে, এখনও আসেনি, আজকে আসবে, মোটামুটি সন্ধে লাগবে আসতে আর কি। তো সেটা সেই কাজটা আমাকেও করতে হবে। তো যাই হোক, তো চলো মোটামুটি অনেকটাই মানে কাজ কমপ্লিট করেছি, মানে এত দেরি হয়ে যাবে ভাবতে পারিনি মাছের জন্য, নাহলে তোমার স্নান টান সব কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, তো চলো এখন আমি তাড়াতাড়ি করে কাজটা করি, বাসনটা মানে ধুতে পারবো না আজকে, আর দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো মাছগুলো আমার ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে দেখালাম। তো এখন মাখিয়ে নিচ্ছি নুন হলুদ। তো নুন হলুদ মাখিয়ে আর ফ্রিজে তুলে রাখবো। আজকে তো আর রান্না মানে হয়ে গেছে, মাংস রান্না করেছি, দেখা যাক কালকে রান্না করতে পারি কি না। তো ওই জন্য কালকের জন্যই রেখে দিলাম। আর রাত্রে তো আসতে দেরি হয়ে যাবে, তো চিংড়ি মাছের বড়াটা মনে হয় আজকে আর করতে পারবো না। তো যাই হোক, তো চলো এগুলো পুরো কাজটা কমপ্লিট করে, এমন করে এত দেরি হয়ে যাবে আজকে আমি কোনো ভাবতেই পারিনি। আর এই মাছ দুটো নিয়ে এসে আমি যে ফেসে যাব এটাও আমি ভাবতে একদমই পারিনি, কারণ যেহেতু মা চলে যাবে আমি ভাবিনি। তো মা থাকলে তাও দুজনে হলে তাড়াতাড়ি আরও হয়ে যেত, কারণ মা অন্য কাজগুলো করলে আমি এই কাজটা করে দিতে পারতাম, মাছ ধোয়া কাজটা মা তখন তরকারি তরকারি যে রান্নাটা হচ্ছিলো এটা দেখতে পারতো, বাসনগুলো ধুয়ে দিতে পারতো। তো যাই হোক, তো চলো যখন নিয়ে এসেছি আর ফেসে গেছে আর কী করবো, সেগুলো তো নিজেকে গুছিয়ে রাখতে হবে। যেহেতু ডিউটিটা আছে, ডিউটি না থাকলে কোনো অসুবিধা ছিল না, কোনো তাড়াহুড়ো ছিল না। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের ভিডিও, আর আজকে হচ্ছে বুধবার। তো যেহেতু শরীরটা খারাপ, গলা বসে গেছিলো, ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজই বার হচ্ছিলো না, ওই জন্য ভিডিওটা দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারছি না আর ভয়েসও দিতে পারছিলাম না। তো গলাটা একটু ঠিক হয়েছে মোটামুটি, তো এখনও আছে হালকা হালকা আর কি। তো রোজ নুন জল গার্গেল করে করে আর কি গলাটা ঠিক করলাম। তো এই যে বললাম না, ঠান্ডা গরম ঠান্ডা গরম, ঠান্ডা সবারই হচ্ছে, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, এসব সব প্রত্যেকটা লোকেরই আর কি এরকম হচ্ছে।
তো যাই হোক, তো চলো দেখো মাছগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটা বাসন আছে, ভাবছিলাম ধুতে পারবো না, তো সেটাও দেখি, গ্যাসটাও আমার মোছা হয়নি, সেটাও মুছতে হবে। কি করব এত মানে কি বলবো, আর তাড়াহুড়ো করে সব কাজ ছুটে ছুটে করছি আর কি। তো দেখো গ্যাস মুছছি, এই সাইডের খাবারগুলো আর নামালাম না, এই সাইডে আছে, এখান থেকে আমি নেবো আর খেয়ে চলে যাবো। এই সাইডটা মানে মোছাই আছে, আর আর কি নামিয়ে পরিষ্কার করে আর সুন্দর করে আর করলাম না, যেই যেইটুকুনি না করলে নয় সেইটুকুনি আমি আজকে করে বেরিয়ে যাবো। তো বললাম না এতটা দেরি হয়ে যাবে ভাবতেও পারি না, আর ওর জন্য খাবার নিয়ে যেতে হবে না, ওই জন্য তাড়াহুড়ো করছি। যদি খাবারটা না নিয়ে যেতে হতো আরও দু দশ মিনিট লেট হলে কোনো অসুবিধা ছিল না, আর ওর জন্য খাবারটা নিয়ে যাবে না, গিয়ে খাবে। তা কত অনেকটা দেরি হয়ে যাচ্ছে আমার যেতে যেতে, বললাম না সাড়ে তিনটা মোটামুটি বেজে গেছে। আর এইটা দেখো সব সময় পায়ের কাছে চলে আসে, যখনই কাজ করি পায়ে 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 পায়ে, এখানে আমি কাজ করছিলাম এখানে চলে এসেছে। তো যাই হোক, তো চলো তারপর দেখো ভাবছিলাম যে বাসনটা ধোবো না, তো বাসনটা মাজতে বসেছি। আর বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিয়ে, এতগুলো বাসন ফেলে রেখেও যেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাসনগুলো পড়ে থাকবে, এঁঠো বাসন এতগুলো, ওই জন্য মাজতেও বসে গেলাম। তো খুব তাড়াতাড়ি স্পিডে কাজ করছিলাম হাত চালিয়ে। তো যাই হোক, তো বাসনগুলোকে এমনি একটু জল ধুয়ে নিচ্ছি, তারপরে মাজবো, যে আর মাছের গন্ধ একটু ভালো করে তো মাজতেই হবে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আশা করি সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার মতো সব ঠান্ডা লাগিও না, গলা বসিও না, মানে আগে থেকেই শরীরের যত্ন নিও। তো সবাইকে আজকের মতো টাটা করছি, আর আমি ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো।